রোজ রোজ ভাত রুটি খেতে খেতে বিরক্ত হয়ে গেছেন? তাহলে একবার বাড়িতে এইভাবে লাচ্ছা পরোটা বানিয়ে দেখুন, ভীষণ ভালো লাগে খেতে। সকালের ব্রেকফাস্টে অথবা রাতের ডিনারে একবার বানিয়ে দেখুন, এটা খেতে খুবই ভালো লাগে, বাড়ির সকলেই খেতে খুবই পছন্দ করবে। এই রেসিপিটি তৈরি করা খুবই সহজ, যে কোনো সময় আপনি বাড়িতে তৈরি করে নিতে পারবেন খুবই সহজে। তো প্রথমেই আমি নিয়ে নিয়েছি এক বাটি ময়দা, দিয়ে দেবো সামান্য লবণ। এখানে দিয়ে দিয়েছি 2 থেকে 3 চামচ সয়াবিন তেল। আপনারা এখানে ঘিও দিয়ে নিতে পারেন, আমি এখানে তেল দিয়ে নিলাম। তেল দিয়ে খুব ভালো করে ময়ামটা দিয়ে নেব। ময়াম দেওয়া হয়ে গেছে। এখন আমি উষ্ণ গরম জল এখানে ব্যবহার করব ডো তৈরি করার জন্য। আপনারা এখানে দুধ দিয়েও ডো তৈরি করে নিতে পারবেন, তাহলে সেটা খেতে আরও বেশি সুস্বাদু হবে। সামান্য উষ্ণ গরম জল, সেটাও খেতে খারাপ নয়, ভালো লাগবে খেতে। অল্প অল্প জল দিয়ে মেখে নেব, একসঙ্গে বেশি জল দেবেন না, তাহলে মাখাটা ভালো হবে না। একটা নরম ডো তৈরি করে নিতে হবে, খুব শক্তও না, একদম পুরো নরমও না, একটা নরম ডো হবে। তো আমি সেইভাবেই মেখে নিচ্ছি। এখন এরপর সামান্য তেল দিয়ে উপরটা তেল দিয়ে 15 থেকে 20 মিনিট রেস্টে রেখে দেবো। রেস্টে রেখে দিলে এটা আরও নরম স্মুথ হয়ে যাবে। তো 20 মিনিট পরে ফিরে এসেছি। এখন দেখুন আগের থেকে ডোটা কতটা নরম হয়ে গেছে। এবং সামান্য আরেকটু মেখে নেব। মেখে নিয়ে এরকম লেচি তৈরি করে নেব। লাচ্ছা পরোটার লেচিটা একটু বড়ই হয়, কারণ এটাকে দুবার আমাদের বেলতে হবে রুটি আকারে। যখন লাচ্ছা তৈরি করার সময় রুটিটা ছোট হয়ে যাবে, একদম লাচ্চাটা ছোট হয়ে যাবে পরোটাটা, তার জন্য একটু বড় বড় লেচি কেটে নেবেন।
এখন এক এক করে বড় রুটি তৈরি করে নেব পাতলা। সামান্য ময়দা ছড়িয়ে একটা লম্বা মানে বড় রুটি তৈরি করে নিতে হবে। আমরা রুটি খাই যেরকম তার থেকে যে সাইজের তার থেকে একটু বড় সাইজের একটা রুটি বেলে নেব। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। আর এই সাবস্ক্রাইব সম্পূর্ণ বিনামূল্য, কোনো পয়সা দিতে হয় না। এই সাবস্ক্রাইবটা করলে আপনারা আমার ভিডিও আপনারা দেখতে পাবেন। নতুন নতুন যে ভিডিওগুলো আমি ইউটিউবে দেব সেগুলো আপনারা দেখতে পাবেন। তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন আর একটি লাইক করবেন এবং ভিডিওটি আপনার কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে রুটি বড় একটা রুটি করে নিচ্ছি পাতলা করে। এখন একটি তেল ব্রাশ করে নিচ্ছি। একটু বেশি করেই তেল দেবেন, অল্প তেল দিলে হবে না। এবং পুরো রুটিটায় খুব ভালো করে সমস্ত জায়গায় তেল ব্রাশ করে দিতে হবে। এবার উপর দিয়ে ময়দা ছিটিয়ে দেবো। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারও ছিটিয়ে দিতে পারেন, সেটাও কোনো অসুবিধা নেই। ওই ময়দাতে দিলেও খারাপ কিছু হয় না, এটাতেও লাচ্চা ভালো হবে। এবার একটা ছুরি দিয়ে লম্বা লম্বা করে কেটে নেব, যেভাবে আমি কেটে নিচ্ছি। দেখুন এইভাবে লম্বা লম্বা পুরো কেটে নিতে হবে রুটিটাকে। এবার পাশ থেকে দুপাশ থেকে সব কটা গুটি মাঝখানে নিয়ে আসবো।
এবার এইভাবে যেভাবে মুড়ছি ঠিক এইভাবেই পুরো ডোটাকে যেগুলো কেটে নিয়েছি সেগুলো ভালো করে ঘুরিয়ে গোল করে নেব এবং শেষের অংশটি পেছনের দিকে মুড়ে চেপে দেবো ভালো করে। এবার এটাকে আবার রুটি আকারে বেলে নিতে হবে। ময়দা ছিটিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এখানে তেল দিয়েও করতে পারেন, তো আমি ময়দা দিয়ে করে নিচ্ছি। এবার একটা রুটি তৈরি করে নেব এভাবে। তো একটা রুটি বেলা হয়ে গেছে, এবার এটাকে এখন ভেজে নেব। এক মিনিট দিয়ে যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে সামান্য একটু, তখন উল্টে দেবো। উল্টে দিয়ে এবার উপরে সামান্য তেল দিয়ে দেবো। তেল দিয়ে ব্রাশ দিয়ে সব জায়গায় তেলটাকে ভালো করে মেখে নেব, ব্রাশ করে দেবো পুরো ভালো করে। এতে পরোটায় তেলের ব্যবহার খুবই কম হয়। যারা তেল খেতে পছন্দ করে না খুব বেশি, তারা এইভাবে পরোটাটা তৈরি করে নিতে পারেন। এবার এই পিঠেও ঠিক একই রকমভাবে তেল ব্রাশ করে দেবো। তাছাড়া আজকাল অনেক রকমের তেল ব্যবহার করলে অনেক রকমের বেশি তেল খেলে অনেক রকমের সমস্যা হয়ে থাকে। এইভাবে পরোটা করলে পরোটায় তেলের পরিমাণটা অনেকটাই কম থাকে। আপনারা এমনি বেশি করে তেল দিয়েও ভেজে নিতে পারেন, তাতেও ভাজা হবে ভালো। এইভাবে ভাজা করলেও সেটাও খুব ভালো হবে ভাজা। প্রত্যেকটা লাচ্চা সুন্দরভাবে খুলে আসবে। তো এইভাবে আমি প্রত্যেকটা পরোটা ভেজে নিয়েছি। দেখুন কি সুন্দর লাগছে, আর প্রত্যেকটা লাচ্চাগুলো সুন্দরভাবে খুলে এসেছে। দেখুন ভিতর থেকে সুন্দরভাবে ভাজাও হয়েছে এবং লাচ্চাগুলো দেখুন কীভাবে খুলে এসেছে।
দেখুন প্রত্যেকটা ইসে এইভাবে ভাজলে খেতে খুবই সুস্বাদু হয়ে থাকে লাচ্ছা পরোটাটি। তেলের ব্যবহারও কম হয়েছে এবং প্রত্যেকটা পরোটা সুন্দরভাবে ভাজা হয়েছে। বাড়িতে এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন প্রত্যেকেই ভীষণ খুশি হয়ে যাবে এবং এটা খেতে খুবই ভালো লাগে। রোজ রোজ ভাত রুটি না খেয়ে মাঝে সাঝে এইভাবে তৈরি করে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে।